সুপ্রিয় মাছ চাষি ও মাছপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই বর্তমান সময়ে মাছ চাষের জন্য উন্নত জাতের রোগমুক্ত ও দ্রুত বর্ধনশীল মাছের পোনা খুঁজছেন, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায় পাবেন এ নিয়ে চিন্তিত। তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল মাছের পোনার নিশ্চয়তা। আমাদের থেকে মাছের পোনা নিলে আমরা এ গ্রেডের মাথার মাছটি বাছাই করে দিতে পারবো ইনশাল্লাহ। বর্তমান সময়ে আমাদের কাছে পাবেন উন্নত জাতের G3 রুই মাছের পোনা। 2টা 3টা কেজি থেকে শুরু করে বিভিন্ন সাইজের ছোট বড় পোনা আমাদের কাছে মজুত আছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা। ছোট বড় বিভিন্ন সাইজের পোনা বিপুল পরিমাণে আমাদের কাছে মজুত আছে। আরও পাবেন আমাদের কাছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল চায়না সিলভারের পোনা। স্বল্প সময়ে দ্রুত বাজারজাত করে লাভবান হওয়া যায় যে মাছগুলো, তার মধ্যে চায়না সিলভার অন্যতম। এর পাশাপাশি আমাদের কাছে পাবেন গ্রাস কাপ মাছের পোনা, অনেকে ঘাস কার্পও বলে থাকেন। এই মাছটিও বিপুল পরিমাণে চাষি ভাইয়েরা নিয়ে থাকেন। আরও পাবেন উন্নত জাতের ব্ল্যাক কার্প মাছের পোনা, ক্রস কালিবাউস ও একস কালিবাউস মাছের পোনা, মিরর জাপানি বা কার্পো মাছের পোনা, চায়না পুঁটি, মৃগেল সহ সকল প্রকার কাপ জাতীয় ও ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। আমাদের মাছগুলোর কোয়ালিটি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকুন না কেন আমরা মাছগুলো পৌঁছে দিতে পারবো। এছাড়াও আমাদের এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর আমাদের ভিডিও দেখে যারা পোনা ক্রয় করতে আসেন তাদের জন্য রয়েছে বিশেষ অফার। প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা যারা মানসম্মত ও সুস্থ সবল এই গ্রেডের মাছের পোনা খুঁজছেন তারা যোগাযোগ করুন আমাদের সাথে। উন্নত জাতের মাছের পোনার পাশাপাশি আমাদের কাছে পেয়ে যাবেন আধুনিক মাছ চাষ পদ্ধতি সম্পর্কে সুপরামর্শ।
একটি কথা মনে রাখবেন, পুকুর প্রস্তুতির পরেই সবথেকে বড় যে বিষয়টি সেটি হলো মাছের পোনা নির্বাচন। আর মানসম্মত পোনা যদি নির্বাচন করতে না পারেন তাহলে মাছ চাষে লাভ করা সম্ভব নয়। আর আমরা দিচ্ছি রোগমুক্ত, সুস্থ, সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের imo অথবা whatsapp এ ভয়েস অথবা মেসেজ করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।